পৃথিবীতে কখনো ভালো কাজে তারা যেতে পারবে না। কারণ হলো শয়তান তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছে, আর ওরাও শয়তানকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা এই পৃথিবীতে এসেছি আল্লাহ দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। এই আল্লাহর ইবাদত করতে হয়ে করতে গেলে, আল্লাহ দাসত্ব করতে গেলে শয়তান আমাদেরকে আক্রমণ করবে, এটাই স্বাভাবিক। কারণ শয়তান শুরু থেকে ছিল, এখন পর্যন্ত আছে, ভবিষ্যতে শয়তান থাকবে। শয়তানের কাজই হলো মানুষদেরকে বিপদে ফেলা, শয়তানের কাজই হলো মানুষদেরকে খারাপের দিকে নিয়ে যাওয়া, শয়তানের কাজই হলো মানুষেরা যেন পদে পদে আল্লাহকে ভুলে যায়, শয়তানের কাজই হলো মানুষদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া। এই শয়তান, শয়তানের ফাঁদে পড়ে আমরা কিছু মানুষ আজকে আমরা খারাপ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু আমরা টের পাচ্ছি না। আমরা মনে করি বিশাল যাত্রা প্যান্ডেল সাজিয়েছি, এটা মনে হয় ভালো কাজ। বিশাল গানের আসর সাজিয়েছি, এটা মনে হয় ভালো কাজ। বিশাল জুয়ার বোর্ড বসিয়েছি, এটা মনে হয় ভালো কাজ। বিশাল টেবিলে আমরা বসে মদ খাচ্ছি, এটা মনে হয় ভালো কাজ। জেনা করতেছি, এটা মনে হয় ভালো কাজ। চুরি করতেছি, এটা মনে হয় ভালো কাজ। এগুলো হচ্ছে শয়তানের কথা, এগুলো হচ্ছে শয়তানের গুণাগুণ। কিন্তু একজন মমিন কখনো এসব কাজ করতে পারে না, শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিতে পারে না। মমিনের কাজ হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কথা মতো চলা, আল্লাহর উপর ভরসা করে পৃথিবীতে বসবাস করা, আল্লাহর উপর ভরসা করে সামনের দিকে এগিয়ে যাওয়া, আল্লাহর উপর ভরসা করে এই পৃথিবীর জগতের মধ্যে টিকে থেকে আল্লাহকে রাজি এবং খুশি করা। সম্মানিত ভাইরা আমার, আজকে আমরা কিছু মানুষ শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছি, আর শয়তানও চায় যে আল্লাহর বান্দারা আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিক, আমি মানুষদেরকে পদে পদে খারাপের দিকে নিয়ে যাব, মানুষেরা যেন পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করতে না পারে, ভালো কাজ না করতে পারে। এটা হচ্ছে শয়তানের টার্গেট। এই শয়তানের টার্গেট শয়তান পূরণ করবেই, আর কিছু মানুষ শয়তানকে অনুসরণ করে শয়তানকে সহযোগিতা করবে। কিন্তু একজন মুমিন কখনো এই কাজটা করতে পারে কখনো করতে পারে না। কারণ হলো মুমিনরা সবসময় আমার আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য, খুশি করার জন্য তারা কাজ চালিয়ে যায়। এটা হচ্ছে মুমিনের কাজ, ইমানদারদের কাজ, এটা হচ্ছে একজন খাঁটি মুসলিমের কাজ। সম্মানিত ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন শয়তান সর্বপ্রথম আল্লাহ তাআলার কথার অবাধ্য হলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন শয়তান হচ্ছে আমার দুশমন, শয়তানকে আমি ঘৃণা করি, শয়তান সর্বপ্রথম আমার কথার অবাধ্য হয়েছেন। আমি শয়তানকে বলেছিলাম পৃথিবীর জমিনের মধ্যে আমি এমন একজন মানব পাঠাবো, এমন একজন দানব পাঠাবো, এই মানবকে, এই দানবকে তুমি সেজদা দিবে, এই মানবকে তুমি গ্রহণ করে নিবে, এই আদম সন্তানকে তুমি গ্রহণ করে নিবে। শয়তান যাদের বশবর্তী হয়ে আল্লাহকে বলেছিল, রব্বুল আলামিন, আমি ওই মানুষটাকে গ্রহণ করে নিতে পারবো না, কারণ হলো ওই মানুষের চাইতে আমি উত্তম।
যখন এই শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কথা বললেন, শয়তান বললেন, শয়তান রে, আমি আল্লাহর কথা তুই ওভারটেক করলি, আল্লাহর কথা তুই অবাধ্য হলি, পৃথিবীর জমিনের মধ্যে তোকে আমি শয়তান উপাধি দিলাম, তুমি যা যা করবে আমি আল্লাহ তাআলার কাছে সেটা অপছন্দনীয় হবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। শয়তান সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য হলেন। আল্লাহ তাআলা শয়তানকে বলেছিলেন, পৃথিবীর জমিনের মধ্যে আমি একজন মানব পাঠাবো, এই মানবকে তুমি সেজদা করিও। শয়তান রাগের বশবর্তী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে জানিয়ে দিলেন, আমি এটা এই আমি এই কাজ করতে পারবো না, কারণ হলো যাকে আপনি সেজদা করতে বলতেছেন সে আমার চেয়ে উত্তম হতে পারে না, সে আমার চেয়ে নিচু, সে আমার চেয়ে খাটো, সে আমার চেয়ে ছোট, আমি বড় হয়ে কখনো খাটোকে ছোটকে সেজদা করতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, ও শয়তান শুনে নাও, আমি কাকে সেজদা করতে পারলাম? এই পৃথিবীর জমিনের মধ্যে আমি একজন মানব পাঠাবো, আমি একজন আমার বান্দা পাঠাবো, এই মানব এই বান্দা পৃথিবীর জমিনের মধ্যে যে ভালো ভালো কাজ করবে, আমি আল্লাহর কথা বলবে, এমন একজন মানুষ আমি পাঠাবো। পৃথিবীর জমিনের মধ্যে সর্বপ্রথম যিনি মানুষ তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বানালেন, যখন তৈরি করলেন, ফেরেশতাকুলকে ডাক দিয়ে বললেন, ফেরেশতাকুল, আমি একটা মানুষ বানিয়েছি, আমি একজন মানব বানিয়েছি, আমি একজন আমার বান্দা বানিয়েছি, যাকে পৃথিবীর জমিনের মধ্যে আমি পাঠাবো, তার ভিতরে আমি রূহ দিব, তোমরা সবাই তাকে সেজদা করবে। সমস্ত ফেরেশতাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো সবাই এক বাক্যে জবাব দিলেন, রব্বুল আলামিন আপনি সেজদা করতে বলেছেন, অবশ্যই অবশ্যই আমরা সেজদা করব, আপনার কথা আমরা অবাধ্য হব না। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন, তৈরি করার পর ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফেরেশতারা, আদম তৈরি হয়ে গিয়েছে, আদমের সৃষ্টি আমি আদমকে আদমকে আমি সৃষ্টি করেছি, তাকে আমি তৈরি করে ফেলেছি, এখন আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমরা সবাই যে আদমকে সেজদা করো। সবাই ঐক্যবদ্ধ হয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলেন, কিন্তু একজন ব্যতীত, ইনি হচ্ছেন শয়তান। এই শয়তান ব্যতীত সবাই সেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করেছিলেন। আল্লাহ বললেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। ইবলিস ব্যতীত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেদিন সমস্ত ফেরেশতারা সেজদা করেছিল। ইবলিস শয়তান ইবলিস শয়তান তিনি আদমকে করলেন না, কারণ তিনি আল্লাহর কথা মানলেন না, আল্লাহর হুকুম তিনি মানলেন না। আল্লাহ বলেন, ও শয়তান, আমার হুকুম তুই অমান্য করলি, আমাকে তুই মানলি না, আমার কথা মতো তুই কাজ করলি না, পৃথিবীর জমিনের মধ্যে তোকে আমি শয়তান উপাধি দিব, পৃথিবীর জমিনের মানুষেরা তোমাকে ঘৃণা করবে, তোমাকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, তোমাকে অকথ্য ভাষায় বিভিন্ন ভাবে গালিগালাজ করবে। শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, পৃথিবীর জমিনের মধ্যে আমি যাব ঠিক সত্য, কিন্তু এতদিন তো আপনার গোলামি করেছি, দাসত্ব করেছি, এতদিন আপনাকে মানেছি, রুকু করেছি, সেজদা করেছি, তার পরিণাম কি এটাই হবে? পৃথিবীর জমিনের মধ্যে যে আমি মানুষদের হাতে গাল খাবো, মার খাবো, এটাই কি পরিণাম হবে? আর এতদিন যাবত আপনাকে রুকু করলাম, সেজদা করলাম, তার বিনিময়ে কিছু আপনি আমাকে দেবেন না। আল্লাহ বললেন, শয়তান দে, কি চাও কি চাও? এতদিন আমাকে খুশি করিয়েছো, আমার হুকুম হুকুম মতো কাজ করেছো, আমাকে তুই ভালোবেসেছিলি, এখন তুই আমার অবাধ্য হয়ে গেলি, আমি আর এখন তোকে ভালোবাসি না। শয়তান ডাক দিয়ে বলো, রব্বুল আলামিন, আপনি আমাকে যেখানেই পাঠান না কেন, যেই দেশে পাঠান না কেন, যে পৃথিবীতে আপনি আমাকে পাঠান না কেন, কিন্তু আমার একটা শর্ত হলো, আমি যে এতদিন যাবত আপনি ইবাদত করেছি তার কিছু বিনিময় আমি চাই। আল্লাহ বললেন, শয়তান তুই কি চাস বল। শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, পৃথিবীর জমিনের মধ্যে আমি যাব, পৃথিবীর জমিনের মধ্যে আমি যাব, আপনার বান্দাদেরকে আমি পথগ্রস্ত করব, পথভ্রষ্ট করব, ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলাবো, এই শক্তি আপনি আমাকে দেন। আপনার বান্দারা আপনার প্রতি অখুশি থাকবে, অরাজি থাকবে, আপনার বান্দারা আপনার ইবাদত থেকে বঞ্চিত থাকবে, আমি যেন এই কয় কাজগুলো সেকেন্ডে সেকেন্ডে করতে পারি সে শক্তি আপনি আমাকে দেন। আল্লাহ বললেন, শয়তান রে, কখনো তুই কাজ করতে পারবি না, তোকে তোকে যদি আমি শক্তি দিয়ে দিই, তুই মানুষদেরকে ধকায় ফেলে বকায় বানিয়ে খারাপের দিকে নিয়ে যাবি, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়ার সাগর, মায়ার সাগর, আমার আদরের বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা ভালোর দিকে নিয়ে আসবো। তুমি কখনো সাকসেস হতে পারবে না, কখনো তুমি সফলতা অর্জন করতে পারবে না, কখনো তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারবে না, মানুষদেরকে খারাপের দিকে তুই নিয়ে যাবি, আর আমি আল্লাহ মানুষদেরকে ভালোর পথে নিয়ে আসবো। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে এক বাক্যে বলেছিল, তুমি আদমকে সেজদা করো। শয়তান বলল, না না না, আমি আদমকে সেজদা করতে পারবো না, আদম হচ্ছে মাটির তৈরি, আমি হচ্ছে আগুনের তৈরি, আর আগুন হয়ে কখনো মাটিকে সেজদা করতে পারে না, বরং মাটি আগুনকে সেজদা করবে।
আল্লাহ বললেন, শয়তান রে, আমার হুকুম তুই অমান্য করলি, আমার হুকুম তুই অমান্য করলি, পৃথিবীর জমিনের মধ্যে তোকে আমি আর কোনো কিছু, পৃথিবীর জমিনের মধ্যে তোকে পাঠাবো ঠিক, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে এমন কিছু শক্তি দেবো, শক্তিগুলো তুই কাজে লাগাতে পারবি না। সম্মানিত ভাইরা আমার, শয়তান মানুষের চরম শত্রু, শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, আর শত্রু কখনো চায় না তার শত্রুর ভালো হোক, শত্রু কখনো চায় না আমার শত্রু ভালো কিছু করুক, শত্রু কখনো চায় না আমার শত্রু সামনের দিকে এগিয়ে যাক, শত্রু কখনো চায় না আমার শত্রু সুখে থাক, শান্তিতে থাক, এটা কিন্তু শত্রু পক্ষ চায় না। ঠিক তেমনি শয়তান ভাইরা আমাদের কখনো ভালো চাননি। শয়তান চেয়েছে সব সময় আমাদের খারাপ করতে, শয়তান চেয়েছে সব সময় আমাদেরকে খারাপের দিকে নিয়ে যেতে, শয়তান চেয়েছে আমাদেরকে বোকা বানিয়ে ধোকা দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যেতে। কিন্তু আমার আল্লাহ বললেন, শয়তান শুনে রাখো, আমার বান্দাদেরকে ধোকায় ফেলাতে পারবি না, বোকা সাজাতে পারবি না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কুমন্ত্রণা, কুজাদু, তোমার কুপরিকল্পনা আমি আমার বান্দাদেরকে বিশ্ব নবীর মাধ্যমে জানিয়ে দিব। সম্মানিত ভাইয়ারা আমার, এই যে শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, এই শয়তান মানুষের শত্রু হওয়ার কারণে আজকে মানুষ রূপে কিছু শয়তান তৈরি হয়েছে বাংলার জমিনে। তারা কখনো ভালো কাজ করতে চায় না, তারা সব সময় অন্যায় কাজ করে, ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী কাজগুলো করে। এরা শয়তানের বন্ধু হয়ে গিয়েছে, শয়তানের অনুসারী এরা শয়তানকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছে। অবাধ্য হওয়ার কারণে আমি তাকে শয়তান উপাধি দিয়েছিলাম, কিন্তু এখন মানুষ যাদেরকে আমি আদর করে বানালাম, পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়ে দিলাম, যাদেরকে আমি রিজিক দেই, থাকার ব্যবস্থা করে দিলাম, যাদেরকে আমি সুন্দর জীবন যাপন করার জন্য শক্তি দিলাম, সামর্থ্য দিলাম, অর্থ দিলাম, আজকে এই মানুষ আমি আল্লাহর অবাধ্য হয়ে যায়। আজকে এই মানুষ শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করে নেয়, আজকে এই মানুষ শয়তানকে অনুসরণ করে, আজকে এই মানুষ শয়তানকে অনুসরণ করে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তারা ভুলে যায়। এই যে মানুষ, মানুষ শয়তানের প্রকাশের শত্রু, আবার শয়তান মানুষের প্রকাশের শত্রু। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই তথ্যটা জানিয়ে দিয়েছেন। মানুষরা কিছু কার্যক্রম তৈরি করেছে, হাতে নিয়েছে, এরা শয়তানের উপর ভর করেছে। সম্মানিত ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তথ্য দিলেন, ওই সমস্ত মানুষদের সাথে তোমরা সম্পর্ক করো না, বন্ধুত্ব করো না, ওদের সাথে তোমরা পারিবারিক সম্পর্ক করো না, ওদেরকে তোমরা কাছে টানিয়ে বসিও না, ওদেরকে তোমরা ভালোবাসিও না, ওদের কথা মতো তোমরা চলিও না, যারা শয়তানের চিরবন্ধু।
শয়তানের বন্ধু তো ওই সমস্ত লোকেরা, কোরআন যাদের ভালো লাগে না, আল্লাহর কথা যাদের ভালো লাগে না, আল্লাহর কথা অনুযায়ী আল্লাহর কথা অনুযায়ী কাজ করে না, কোরআন অনুযায়ী কাজ করে না, বিশ্ব নবীকে যারা অনুসরণ করে না, এরাই তো হচ্ছে শয়তানের বন্ধু। সম্মানিত ভাইয়েরা আমার, আপনি মুসলমান ঘরে জন্ম নিয়েছেন, আপনি তো মুসলমান, আপনার বাবা মুসলমান, আপনার দাদা মুসলমান, আপনার মা মুসলমান, আপনার চোদ্দ গোষ্ঠী মুসলমান, কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরও যে আপনি শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি খুশি অখুশি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি বেজার হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি আপনার উপর থেকে রহমত বরকত সব তুলিয়ে নিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে গেল শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। এই শয়তান আমাদেরকে খারাপের দিকে নিয়ে যাবে, শয়তান আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এই শয়তানকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করবে তারা পৃথিবীর জমিনের মধ্যে কখনো শান্তি পাবে না, সুখ পাবে না। শয়তানকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করে নিবে তারা পদে পদে নির্যাতিত হবে, পদে পদে জুলুমের শিকার হবে, পদে পদে জালিমের শিকার হবে, পদে পদে তারা খারাপের দিকে চলে যাবে, পদে পদে আল্লাহর রহমত থেকে তারা নৈরাশ হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তথ্য দিলেন, শোনো, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। এই শয়তানকে কখনো তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করে নিও না। শয়তান তোমাদের শত্রু, আর শয়তানের কাজ হলো শয়তানের দল নিয়ে, শয়তানের দলবল নিয়ে তোমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই তথ্যগুলি কোরআন শরীফের ভিতরে দিয়েছেন। ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তথ্য দিলেন না, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, আর তোমরা তাকে শত্রু হিসাবে গ্রহণ করে নিয়েছো। কিছু কিছু মানুষ আছে এরা শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছে, তার মানে হলো শয়তান আমাদের চিরশত্রু, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, আর আমরা মানুষ হয়ে শয়তানকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছি। যেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বারবার আমাদেরকে বলে তাগিদ দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, খবরদার খবরদার, শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিও না, শয়তানের মতো তোমরা কার্যক্রম করিও না। আজকে বাংলাদেশে আমাদের অধিকাংশ মানুষ শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়ে তারা কিন্তু শয়তানের মতো কাজ করতেছে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই, বিভিন্ন জায়গায় যে যে আমরা দেখতে পাই, খবরে দেখতে পাই, কাগজে দেখতে পাই, টেলিভিশনে আমরা দেখতে পাই, কিছু কিছু মানুষ কোরআন বিরোধী কথা বলে, কিছু কিছু মানুষ রাসূল বিরোধী কথা বলে, কিছু কিছু মানুষ আল্লাহ বিরোধী কথা বলে। এই সমস্ত লোকগুলো প্রকৃত মানুষ নয়, শয়তান এদের উপর ভর করেছে। এই সমস্ত লোক থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এই সমস্ত লোকের হাত থেকে বাঁচতে হলে সম্মানিত ভাইরা আমার, শক্ত হাতে এদেরকে দমন করতে হবে।